আজ আমাকে কালেমার পতাকা ওড়ালে আপনি আমাকে দড়ায় দেন, কিংবা আপনি মনে করেন এই লোকগুলোর মধ্যে মনে হয় ঝামেলা আছে। আল্লাহ আল্লাহ, প্রিয় ভাই, আপনি যদি কালেমার পতাকা না বুঝেন, আরে গতকালকেও তো, গতকালকে জামাত শিবির আল্লাহু আকবার নারায়ে তাকবীর বললে, টাকনুর উপর কাপড় পরলে গতকালকেও তো জামাত শিবির করতো। কি বল, ভুলে গেছেন নাকি? ভুলে গেছেন আপনারা? এই সমাজেই তো বলতো, এই পথগুলোতে বলতো, এই বাজারগুলোতে বলতো, এই শহরগুলোতে বলতো, টাকনুর উপর কাপড় পরলে, দাঁড়িয়ে রাখলে, টুপি পরলে, আমাদেরকে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিলে জামাত শিবির দেশে বলতো কি বলতো না? তো আজকেও যদি কালেমার পতাকা নিলে কেউ জঙ্গি আর উগ্রবাদী টেক দেয়, তাইলে বুঝতে হবে আপনি কোন পৃথিবীতে বাস করেন। আমাদেরকে কেউ কেউ বলে, হুজুর আপনারা আসলে কূটনীতি বুঝেন না, আপনারা এই পৃথিবীর বর্তমান পৃথিবীর বহির্বিশ্বের জিওপলিটিক্স বুঝেন না, আরও ভূরাজনীতি বুঝেন না, আরও কত কিছু যে বলে। আপনারা না হলে এই কালেমার পতাকা নিয়ে এখন এগুলো করতেন না। বলে এখন আমেরিকা এই আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে, এদেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করতে চাচ্ছে। ভাইরে, আমেরিকার কাছে জঙ্গি রাষ্ট্র প্রমাণই করবে কি, আর আমেরিকার কাছে ইউরোপের কাছে আমাদেরকে ভালো মুসলিমই প্রমাণ করবে কি? পৃথিবীতে সবচাইতে বড় ইসলামের শত্রুদের একটা হলো আমেরিকা। তো এদের কাছে আপনি নিজেরে কি প্রমাণ করে কি ভালো হইতে চান, আমাদের এটাই বুঝে আসে না। আপনি কোন জিওপলিটিক্স, কোন ভূরাজনীতি বুঝছেন? পুরো পৃথিবীতে ইসলাম এবং মুসলিমদের সবচাইতে বড় শত্রুদের একটার নাম হলো আমেরিকা। আমরা শেষ করে দিব সংক্ষিপ্ত আলোচনা, কিন্তু আমেরিকার চোখে যদি ভালো সাজতে চান তাহলে আল্লাহ পাকের কোরআনের ঘোষণাটা একটু শুনে নিয়েন। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ পাক যেখানে স্পষ্ট বলে দিচ্ছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আরে এই ইহুদি নাসারারা, ইহুদি খ্রিস্টানরা জীবনেও তোমাদের প্রতি রাজি হবে না যতক্ষণ না বুঝবে হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, তোমরা তাদের দলের লোক। তাহলে আপনারা আমেরিকার তখনই খুশি করতে পারবেন যখন আমেরিকা বুঝবে এরা আমাদের দলের লোক। তো আপনারা কি মনে করেন যে আমরা ওই টাইপের মুসলমান হয়ে যায় যাতে আমেরিকা খুশি হয়ে যায়? আল্লাহ খোদার কসম করে বলি, আমেরিকা নারাজ হয়ে ফাঁসি হয়ে যাবে, জেল নিয়ে যাবে, রিমান্ডে নিবে, এই চিন্তাও আমাদের মাথায় নাই। আমরা আমেরিকাকে নারাজ করব, আমেরিকাকে ভারতকে নারাজ হয়ে যাবে, এজন্য কালিমার পতাকা ওড়াতে ভয় পাবো সেই মুসলমান আমরা নই, সেই ঈমান আমাদের অন্তরের মধ্যে নাই। আমেরিকা কি নারাজ হয়ে যাবে, ইউরোপ কি নারাজ হয়ে যাবে, ভারত কি নারাজ হয়ে যাবে, এই চিন্তা করে ইসলাম লালন করতে চাইলে দাসত্বের ইসলাম পালন করতে পারবেন, দাসত্বের।
স্বাধীন ইসলাম আপনি পালন করতে এখনো বুঝেনি নাই। হ্যাঁ, আমরা কি দাসত্বের ইসলাম চাই, নাকি আল্লাহ এবং তার রাসূলের জমিনে, আল্লাহর জমিনে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, এছাড়া আল্লাহর হুকুম ব্যতীত অন্য সমস্ত হুকুম, সমস্ত দলকে বাতিল করে এক ইআলায়ে কালিমাতুল্লাহকে বিজয়ী ইসলাম দেখতে চাই? কথা কয় না। দাসত্বের ইসলাম দেখতে চান? শৃঙ্খলে আবদ্ধ ইসলাম দেখতে চান? আমেরিকার চোখে ইসলাম দেখতে চান? ভারতের চোখে ইসলাম দেখতে চান? ইউরোপের চোখে ইসলাম দেখতে চান? নাকি আল্লাহ এবং তার রাসূল যে ইসলাম দিয়েছেন, আরে আল্লাহ পাক নিজে যেখানে কোরআনে আয়াতে বলছেন আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নিজে বলতেছেন জমির মালিক আমি, ওয়ারিস সূত্রে এই জমির মালিকানা ইবাদিয়াস সালিহুন, আমার সঠিক বান্দা সলেহ বান্দাদেরকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। ওয়ারিস সূত্রে এই জমির মালিককে আমরা, এই জমির মালিক আল্লাহ, ওয়ারিস সূত্রে কারা? অতএব এই ভূমিতে যদি কোনো কাফের মুশরিক থাকে তাহলে বিধান একটাই, হয় তাকে জিজিয়া দিতে হবে, আইয়াদি ওয়া হুম সাগিরুন। এ ট্যাক্স না, ট্যাক্স না, ভুল বুঝাইলে হবে না আমাদেরকে। সরকারকে মুসলিম ও মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ট্যাক্স দেওয়া আর জিজিয়া দেওয়া দুটো এক জিনিস নয়। আমি মুখতাসার করতেছি, শেষ করে দিচ্ছি। জিজিয়া দিয়ে থাকতে হবে, আর না হয় মুসলমানদের অধীনে, চুক্তির অধীনে মুসলমানদের নির্দিষ্ট শর্তসমূহ মেনে তারপর থাকতে হবে। তৃতীয় সুরত হলো মুসলমানদের বিরুদ্ধে জিহাদে লিপ্ত হবে। এর বাহিরে কোনো অপশনই নেই। ভূমির মালিককে ইবাদিয়াস সালিহুন, আল্লাহর কথা, আন্নাল আরদ ওয়ারিসু ইবাদিয়াস সালিহুন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, এজন্য ইসলাম এখন প্রতিষ্ঠিত না আমাদের দেশে। এজন্য আমার অন্তরেও কি নতজানু ইসলাম থাকবে? আমি মনে হয় বুঝাইতে পারিনি। আমি যাক, আমি বুঝি কষ্ট হচ্ছে, আর লম্বা করতে পারলাম না, নাহলে বুঝাইতে আরো দুইটা কথা বলতাম। এই ইহুদি নাসারারা, ইহুদি খ্রিস্টানরা জীবনেও তোমাদের প্রতি রাজি হবে না যতক্ষণ না বুঝবে হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, তোমরা তাদের দলের লোক। তাইলে আপনারা আমেরিকার তখনই খুশি করতে পারবেন যখন আমেরিকা বুঝবে এরা আমাদের দলের লোক। তো আপনারা কি মনে করেন যে আমরা ওই টাইপের মুসলমান হয়ে যায় যাতে আমেরিকা খুশি হয়ে যায়? আল্লাহ খোদার কসম করে বলি, আমেরিকা নারাজ হয়ে ফাঁসি হয়ে যাবে, জেল নিয়ে যাবে, রিমান্ডে নিবে, এই চিন্তাও আমাদের মাথায় নাই। আমরা আমেরিকাকে নারাজ করব, আমেরিকাকে ভারতকে নারাজ হয়ে যাবে, এজন্য কালিমার পতাকা ওড়াতে ভয় পাবো, সেই মুসলমান আমরা নই, সেই ঈমান আমাদের অন্তরের মধ্যে নাই। আমেরিকা কি নারাজ হয়ে যাবে, ইউরোপ কি নারাজ হয়ে যাবে, ভারত কি নারাজ হয়ে যাবে, এই চিন্তা করে ইসলাম লালন করতে চাইলে দাসত্বের ইসলাম পালন করতে পারবেন, দাসত্বের।
স্বাধীন ইসলাম আপনি পালন করতে এখনো বুঝেনি নাই। হ্যাঁ, আমরা কি দাসত্বের ইসলাম চাই, নাকি আল্লাহ এবং তার রাসূলের জমিনে, আল্লাহর জমিনে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, এছাড়া আল্লাহর হুকুম ব্যতীত অন্য সমস্ত হুকুম, সমস্ত দলকে বাতিল করে এক ইলায়ে কালিমাতুল্লাহকে বিজয়ী ইসলাম দেখতে চাই? কথা কয় না। দাসত্বের ইসলাম দেখতে চান? শৃঙ্খলে আবদ্ধ ইসলাম দেখতে চান? আমেরিকার চোখে ইসলাম দেখতে চান? ভারতের চোখে ইসলাম দেখতে চান? ইউরোপের চোখে ইসলাম দেখতে চান? নাকি আল্লাহ এবং তার রাসূল যে ইসলাম দিয়েছেন? আরে আল্লাহ পাক নিজে যেখানে কোরআনে আয়াতে বলছেন, আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নিজে বলতেছেন জমির মালিক আমি, ওয়ারিস সূত্রে এই জমির মালিকানা ইবাদিয়াস সালিহুন, আমার সঠিক বান্দা সালেহ বান্দাদেরকে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। ওয়ারিস সূত্রে এই জমির মালিককে আমরা, এই জমির মালিক আল্লাহ, ওয়ারিস সূত্রে কারা? অতএব এই ভূমিতে যদি কোনো কাফের মুশরিক থাকে তাহলে বিধান একটাই, হয় তাকে জিজিয়া দিতে হবে, আইয়াদি ওয়া হুম সাগিরুন। এ ট্যাক্স না, ট্যাক্স না, ভুল বুঝাইলে হবে না আমাদেরকে। সরকারকে মুসলিম ও মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে ট্যাক্স দেওয়া আর জিজিয়া দেওয়া দুটো এক জিনিস নয়। আমি মুখতাসার করতেছি, শেষ করে দিচ্ছি। জিজিয়া দিয়ে থাকতে হবে, আর না হয় মুসলমানদের অধীনে, চুক্তির অধীনে মুসলমানদের নির্দিষ্ট শর্তসমূহ মেনে তারপর থাকতে হবে। তৃতীয় সুরত হলো মুসলমানদের বিরুদ্ধে জিহাদে লিপ্ত হবে। এর বাহিরে কোনো অপশনই নেই। ভূমির মালিককে ইবাদিয়াস সালিহুন, আল্লাহর কথা, আন্নাল আরদ ওয়ারিসু ইবাদিয়াস সালিহুন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, এজন্য ইসলাম এখন প্রতিষ্ঠিত না আমাদের দেশে। এজন্য আমার অন্তরেও কি নতজানু ইসলাম থাকবে? আমি মনে হয় বুঝাইতে পারিনি। আমি যাক, আমি বুঝি কষ্ট হচ্ছে, আর লম্বা করতে পারলাম না, নাহলে বুঝাইতে আরো দুইটা কথা বলতাম।